নমস্কার। পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের দুর্নীতি এবং অত্যাচার থেকে পরিত্রাণ পেতে পশ্চিমবঙ্গের সাধারণ জনগণের একটা বড় অংশ বিজেপিকে চাইছেন। কিন্তু পশ্চিমবঙ্গের নির্বাচনে যদি ভোট লুট এবং গণনা কারচুপি রোখা না যায়, তাহলে পশ্চিমবঙ্গে বিজেপি কি কোনোদিন আসতে পারবে? কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের আগেই সেই প্রশ্নটাই যেন আরও একবার জোরালো হলো। নদীর এপার ওপার মিলিয়ে রয়েছে কালীগঞ্জ বিধানসভা কেন্দ্র। আগামী উনিশে জুন ওই কেন্দ্রে উপনির্বাচন রয়েছে। তারই মধ্যে এবার সামনে এলো বড় অভিযোগ, নদী পেরিয়ে ব্যালট বক্স নিয়ে যাওয়ার সময় ধরা পড়ে যায় ছাপ্পা। এমনই অভিযোগ তুলেছেন ওই কেন্দ্রের একাংশ ভোটাররা। কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের কিছুটা অংশ রয়েছে নদিয়ায়, কিছুটা রয়েছে বর্ধমানে। ফলে নদী পেরিয়ে ভোট কর্মীরা যান ব্যালট কিংবা ইভিএম বাক্স নিয়ে। আবার ভোট গ্রহণ শেষে ব্যালট কিংবা ইভিএম বাক্স নিয়ে তাদের ফিরতে হয় সেই নদী পেরিয়ে। সাথে থাকে পুলিশ, থাকেন সরকারি আধিকারিকেরা। তবুও অভিযোগ ওঠে, মাঝপথেই কোথাও গুলিয়ে যায় নির্বাচনের হিসাব। মাঝপথেই নাকি চলে ছাপ্পা, পাল্টে যায় ব্যালট কিংবা ইভিএমের হিসাব। বিরোধী দল বিজেপি এমনই অভিযোগ সামনে আনছে। তৃণমূলের বক্তব্য, এইসব মিথ্যা অভিযোগ। ভোটে হার জেনেই কুৎসা রটানো হচ্ছে বলে দাবি তৃণমূলের পঞ্চায়েত সদস্য গোপালচন্দ্র মজুমদারের। ভৌগোলিক কারণে নদিয়া জেলার অন্তর্গত গোবরা পঞ্চায়েতের নয়াচর গ্রাম পূর্ব বর্ধমানের কাটোয়া শহরের সাথে জুড়ে আছে। মাঝে বয়ে চলা ভাগীরথী নদী ভাগ করেছে দুই পার্কে। পূর্ব বর্ধমান জেলার সাথে নদিয়া জেলার নয়াচর গ্রাম জুড়ে থাকায় নদী পেরিয়ে নদিয়া জেলা থেকে যেতে হয় ভোটকর্মীদের। সাথে থাকে নদিয়া জেলার পুলিশ। বিজেপির অভিযোগ, এই সুযোগকে কাজে লাগিয়ে নির্বাচন শেষে ব্যালট কিংবা ইভিএম নিয়ে নৌকায় নদিয়া জেলায় ফিরতে ফিরতে লুট হয়ে যায় ভোট, চলে ছাপ্পা। বিজেপির মণ্ডল সভাপতি উপেন সরকারের দাবি, শাসক দল তৃণমূল ঘনিষ্ঠ পুলিশ প্রশাসন সব কিছু জেনেও থাকে নির্বিকার। অন্যদিকে তৃণমূল এই অভিযোগকে অপপ্রচার এবং কুৎসা বলে উড়িয়ে দিয়েছে।